কি সুন্দর দেখতে কত কালার মাস্টার মধ্যে আর কি সুন্দর পাখনাগুলো জোড়া এর নিচের দিকে পাখনাগুলো কত সুন্দর একদম খুব সুন্দর দেখতে মাছটাকে বসে গাছ শুনলো করছে না কতবার টানা শুকনো করবে আর কতবার চান করবে কচু বোনের ভেতরে বসে গাছুকনো করছে কি সুন্দর বসে আছে হুম

দেখো বন্ধুরা ভোলা মাছ এনেছে এই দেখো কি সুন্দর একদম সোনালি কালারের ভোলা এই ভোলা মাছ এখন কেটে নেব কি ভোলা কি সুন্দর দেখতে দেখতে ভালো মাছগুলোকে দেখতে ভালো না অনেক সুন্দর দেখতে তো এখন ভোলা মাছ কেটে নেব আর টাটকা আছে মাছটা

ডাল সিদ্ধ হয়ে গেছে আমি আকি এগুলো যে বারো মেসি আমি বারো মেসি আমাদের শুকনো লঙ্কা দিলাম সরষে দিলুম ফোরনে আর এখানে ডালে হলুদ দিচ্ছি দিয়ে ডালটা ঘেঁটে নেবো এখন এই গ্রেট করা আম দিয়ে দিলাম এবার ঢেলে দেব এই ঘেঁটে রাখা ডাল মাটিটা দিয়ে দিয়েছিলাম ডালের মধ্যে এখন দিয়ে দেব স্বাদ মতো লবণ

এখন আদা রসুন বাটা হয়ে গেল দেখ বন্ধুরা মাছ ধুয়ে নিয়ে চলে এসেছি আর মাঠে এখন দিয়ে দিচ্ছি লবণ এই দিয়ে দিলাম হলুদের গুঁড়া দিয়ে ভালো করে মাছ মাখিয়ে নেব আর এদিকে উনুন ধরিয়ে দিয়েছি তে কড়াই দিয়ে দিয়েছি সরিষার তেল তেল গরম হয়ে যাবে তো মাছ ভেজে নেবো তেল গরম হয়ে গেছে এখন মাছ ভেজে নেব তো াম আমার ছেলে উল্টে দিয়েছে ছেলেমেয়ে আমার কি ভেঙে যাবে না কি এরকম ভাববি আর ছেলে কি সুন্দর করে মাছগুলো সব উল্টে দিয়েছে আর মাছগুলো সব ফুলে যাবে ভাজা হয়ে গেছে দেখো বন্ধুরা মাছ ভেজে তুলে নিয়েছি আর মাছটা ঝাল করবো এই যে গাছের একদম কচি ভেন্ডি ওর বাবা তুলে দিল ওই কচি ভেন্ডি দিয়ে করব। তার জন্য এখানে একটু ধনে পাতা কুচিয়ে নিয়েছি আছে টমেটো কুচো কাঁচা লঙ্কা চেরা আর আছে পিঁয়াজ কুচো আর আছে আদা রসুন বাটা এই যে তো চলো ভেন্ডিটা একটু ভেজে নেবো ভেন্ডি ভেজে তুলে নিয়েছি এবারে দিয়ে দিলাম পেঁয়াজ কুচো কাঁচা লঙ্কা চেরা পেঁয়াজটা একটু ভেজে নেব পেঁয়াজটা ভাজা হয়ে গেছে এখন দিয়ে দিলাম টমেটো কুচো আর দিয়ে দেবো আদা রসুন বাটা দিয়ে দেবো হলুদের গুঁড়ো দেবো লঙ্কার গুঁড়ো দেবো স্বাদ মতো লবণ দিয়ে এখন

আর এখন এই ভেজে রাখা মাছ দিয়ে দেব দেব এখন দিয়ে এই ভেজে রাখা ভেন্ডি দেখো এখন ভেন্ডি দিয়ে ভোলা মাছটা রান্না হয়ে গেছে আর ওপর থেকে এখন ধনে পাতা দিয়ে দিলাম দিয়ে এবার নামিয়ে দেবো তো মোলা রান্না হয়ে গেছে দেখো এখানে আছে কলমি শাক এখন কলমি শাকটা রান্না করব আর এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচো আর কাঁচা লঙ্কা চেরা তেল গরম হয়ে গেছে দিয়ে দিলাম পেঁয়াজটা ভেজে নেবো আর এখানে আছে রসুন থেতো ওটাও দিয়ে দিলাম দিয়ে একসঙ্গে ভেজে নেবো দেখো এখন পিঁয়াজ রসুন আর কাঁচা লঙ্কা এরকম হালকা ভাজা হয়ে গেছে আর এখন দিয়ে কলমি শাক দেবো হলুদ গুঁড়ো আর দেবো লবণ দিয়ে এখন এটা রান্না করবো কলমি শাক শাক হতে বেশি যায় না এই নুন দিয়ে দিয়েছি এবার শাক দিয়ে জল ছাড়বে দিয়ে ওই শাকের জলেই শাক সেদ্ধ হয়ে রান্না হয়ে যাবে

বসে গেছি আর ওর বাবা একটু তাড়াতাড়ি খেয়ে দিয়ে গুছিয়ে নিয়েছে কেন কি ও কাজে যাবে এবার আমি আর আমার ছেলে বাকি আছি আর তাড়াতাড়ি জন্য ওকে আর তোর নেওয়া হয় না ভিডিওতে দেখো আজ কি কি রান্না করেছি এখানে আছে এটা হচ্ছে কলমি শাক রান্না করেছি আর দেখো এখানে কি করেছি এখানে করেছি ওই যে ওর বাবা কচি কচি ভেন্ডি তুলে দিলো এই ভেন্ডি দিয়ে মাছ দিয়ে রান্না করেছি এই যে দেখো একদম গোটা গোটা ভোলা করেছি ভোলা দিয়ে এরকম গাছের কচি ভেন্ডি এগুলো আমাদের গাছের ভেন্ডি কত সুন্দর হবে হেভি টেস্ট কোনো সার দেয়া নয় কিছু নয় একদম ন্যাচারাল আর এখানে রান্না করেছি এই যে আমের ডাল তো চলো আমের ডালটা একটু নিয়ে নি যা রান্না করেছি সব নিয়ে নিলাম থরে থরে নিয়ে এবার খেতে শুরু করবো তবে তো ঠিকঠাক বলতে পারবো না তো চলো এবার খেয়ে দেখার পালা আমার ছেলেরাও কিন্তু ভাত বেড়ে রেখেছি ও তো ক্যামেরা করছে বলে ওই জন্য ও পরে ওকে দিচ্ছি ঠিক আছে চলো খেয়ে নি আমার শাক পাতা খুব ভালো লাগে খেতে এটা পল্লী শাক আমার খুব ভালো লাগে এবার আমের ডাল হুম আমটাও না আমটা মিষ্টি হয়ে গেছিলো হুম কাঁচা মিনিটে আমের মতো বেশি টক নয় তো যাই হোক ভালোই হয়েছে ডালটা আমাদের গাছের ভেন্ডি মাছটা খুব সুন্দর ছিল ওর বাবা খেয়েছে খেয়ে বলল চলো মাছটা খেয়ে দেখি ভেন্ডি দিয়ে মাছটা খুব ভালো হয়েছে ববু এটা দেখাবি খুব ভালো হয়েছে তো খেয়ে নিই हाँ रा